হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আসছি এনায়েতপুর বেরিবাদে। তো আমার পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। এই পাশটিতে যমুনা, অনেক স্রোত, নদীর স্রোত দেখতে পাচ্ছি। অনেক সুন্দর একটি বিউটিফুল জায়গায় আসছি আপনাদের দেখাতে, এনায়েতপুর বেরিবাদে। চলুন দেখা যাক এই সাইডে, এই সাইডের ইগুলো দেখাও। দর্শক, এই পাশটিতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ওই পাশে দ্বীপের মতন দেখা যাচ্ছে। অনেক স্রোত, অনেক স্রোত ওই পাশে দেখা যাচ্ছে, একটা নৌকা যাচ্ছে। তো এখানে সব মিলে অনেক মানুষ আসছে, এখানে দেখা যাচ্ছে। এনায়েতপুর বেরিবাদ, আপনার এনায়েতপুর হাসপাতালের পাশেই এই জায়গাটি অবস্থিত। দর্শক দেখতে পাচ্ছেন ওই একটা ড্রেজার যাচ্ছে, প্রচুর পরিমাণ স্রোত। এই পাশে দেখতে পাচ্ছেন এটা একটা দ্বীপ, নদীর দ্বীপ পার বলে। দেখতে পাচ্ছেন কত স্রোত। এই পাশটিতে দেখতে পাচ্ছেন অনেক মানুষ যাচ্ছে নৌকা নিয়ে। সব মিলে অনেক সুন্দর একটি জায়গা এনায়েতপুর বেরিবাদ। নৌকাটা স্রোতে আটকে গেছে, দেখতে পাচ্ছেন। স্রোতে নৌকাটা যেতে পারছে না, প্রচুর পরিমাণ স্রোত এখান দিয়ে। এই একটি দ্বীপ। নৌকাটা অনেক কষ্টে যাচ্ছে, অনেক স্রোত, অনেক স্রোত দেখা যাচ্ছে।
অনেক সুন্দর একটি জায়গা। তো আসছে আমরা দুজন, সবুজ আমি। এটা কোথায়?
এনায়েতপুর বেড়িবাঁধ।
এনায়েতপুর বেরিবাদে। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই আসছে। এই যে জায়গাটা অনেক সুন্দর, আপনারা আসবেন, দেখবেন নাকি হ্যাঁ উপভোগ করবেন।
এবং উপভোগ করবেন, আনন্দ উপভোগ করবেন।
এবং অনেক সুন্দর একটি জায়গা, চারপাশ দিয়ে নদী, অনেক পানি, স্রোত, হ্যাঁ দ্বীপ, ছোট ছোট দ্বীপ আছে, উপভোগ করবেন এখান থেকে।
তার পাশে পাশে অনেকগুলো দ্বীপ আছে, ছোট ছোট,
অনেক সুন্দর একটি জায়গা,
মনোরম একটা পরিবেশ।
হ্যাঁ সুন্দর একটি পরিবেশ, মনোরম পরিবেশ। তো চলুন দেখা যাক আজকের ভিডিও। এনায়েতপুর বেরিবাদ দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা। ওই পাশটিতে দ্বীপ আছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি জায়গায় আসছি আমরা। এখানে অনেকেই আসছে বেড়াতে। সব মিলে জায়গাটা অনেক সুন্দর, অনেক বিউটিফুল। আর আমরা আসছি দেখতে, আপনাদের দেখাতে।
নিচে নামবেন, নিচে নামার সাইড দিয়ে বিভিন্ন দ্বীপ।